আচ্ছা, তোমরা কারা কারা গোশালায় মেলায় গিয়েছিলে বলো তো? আমিও কিন্তু গিয়েছিলাম। আর এই ভিডিওটা ছাড়তে অনেকটাই লেট করে ফেলেছি, তাই তো? কিন্তু কি করব বলো, কাজের ব্যস্ততায় মেয়েকে সামলে তেমনটা সময় করে উঠতে পারছি না যে ভ্লগগুলো দিতে পারবো। তো যাই হোক, এখনই দিচ্ছি, তোমরা কিন্তু দেখো। তো এই গোশালা মেলা তো প্রত্যেকবারই আসে, তাই না? তাও কেন জানি না প্রত্যেকবারই যেতে ভালো লাগে। একই রকমভাবে সাজানো হয়, একই রকমভাবে সব কিছু মেলা বসে, তাও জানি না কেন জানি মনটার মধ্যে একটা আলাদাই ফুর্তি। কি বলো, সেই আগের ছোটোবেলার কথা মনে পড়ে যায়, মেলাতে যেতাম, তেমনটাই এখনও মেলাতে যেতে অনেকটাই ভালো লাগে। আর গোশালা মেলা মানেই হচ্ছে তো গরুকে ঘাস খাওয়ানো, তাই তো? সত্যি কথা বলতে আমি এই মেলার মানেটা এইটাই বুঝি যে মেলাতে আসলে গরুকে ঘাস খাওয়াতে হবে। তোমরা যদি কেউ জেনে থাকো এই মেলাটা কিসের জন্য হয়, আমাকে কিন্তু কমেন্ট করে নিশ্চয়ই জানিও। তো দেখো, এবার মেলাতে এসেছি, গরুকে তো ঘাস খাওয়াতেই হবে, তাই এখানে ঘাস নিয়ে নিয়েছি আর গরুকে খাওয়াতে চলে এসেছি। কিন্তু জানো তো, কোনো কোনো গরুরা খেতেই চাইছিল না। একদিনে আর কত খাবে বলো, এত পেট ভরে গেছে ওদের, আর খেতেই ইচ্ছে করছে না। এমনি সময় তো অতটা খাবার পায় না, তো লিমিটেড খাবার পায়। আর আজকে এত খেয়ে খেয়ে ওদেরও মন ভরে গেছে, পেটও ভরে গেছে।
आधार नंबर है वन फोर्टी सेवन। गाइस गोरू का आधार होता है, आज हमको पता चला। और इस गोरू का आधार नंबर है वन फोर्टी सेवन। इधर पास से मत लो, ये वाला।
আরে আমারটা খাইতেছে না, আমারটা খাইতেছে না। খাও, মুখেরটা শেষ করে নাও। এই নাও, খাওয়া শেষ করেছো? তাড়াতাড়ি খাও, তাড়াতাড়ি খাও, তাড়াতাড়ি খাও, এত দেরি করে না, আমাদের টাইম নেই তো, ঘরে যেতে ঘরে যেতে লাগবো আমাদের। তাড়াতাড়ি খাও। এই নাও।
सोनू सोनू हाँ
सोनू को बुला रहे तो गोरू को सोनू नाम दिया है, तुमको सोनू देगा। गौ माता बोला, गौ माता।
गौ माता,
I know.
ये सामने इसको हम लोग टॉर्चर कर रहे हैं। गौ माता, गौ माता, ठीक है, इसको रख दो इधर, खा ले,
Good, very good, very good.
खा लिया गाइस इसका।
তো গরুকে ঘাস খাওয়ানো হয়ে গেছে, এবার চলো মেলাটা একটু ঘুরে দেখি। তো চলো তোমাদেরকে দেখাই মেলাতে কি কি বসেছে। প্রথমে দেখিয়ে দিই লাইটগুলো কি ভালো লাগছে বলো। আর এবার ভাইয়াদের সাথে দেখা হয়ে গেল আমাদের। তো এবার আমরা কিছু খাওয়ার জন্য খুঁজছিলাম কি খাবো কি খাবো। আর জানো তো, আমি মেলাতে ঢোকার আগে কিন্তু দুটো জিনিস কিনে নিয়েছিলাম। কি বলো তো, আমার সোনা মায়ের জন্য একটা হচ্ছে ডেচকি, আর একটা হচ্ছে গামলা, সেই ছোট ছোট। আরও অনেক কিছুই খেলনা ছিল, কিন্তু মামাম তো এখনও অতটা বড় হয়নি খেলার জন্য, তাই সেটা আমার ভালো লেগেছিলো। মানে একটু একটু কিছু বানাতে পারবো জানো তো, এত সুন্দর ছিল। তো তোমাদের সাথে সেটা শেয়ার করা হয়নি, দেখাতে পারছি না, অন্য কোনো একদিন তোমাদেরকে দেখিয়ে দেবো। তো ওটা আমি কিনে নিয়েছিলাম আগেই। তো এবার আমরা খাবার এখানে চলে এসেছি। তো আমরা এখানে মোমো নিয়ে নিয়েছি, প্রথমে মোমোটা ট্রাই করে নিচ্ছি। আর জানো তো এখানে কিন্তু সব কিছুই ভেজ, ভেজ বলতে পেঁয়াজ রসুন আছে, কিন্তু মাছ মাংস এগুলো কিন্তু কিছুই পাওয়া যাচ্ছে না, কারণ এটা তো গোশালা, তো এখানে কিন্তু মাছ মাংস কিছুই অ্যালাউ নেই। তো যত সব আছে সব কিন্তু ভেজ। তো এখানে দেখো এই যে পাঁপড়টা দেখছিলাম, এটা বেফালতু, খাওয়ার ইচ্ছে করছিল, কিন্তু দেখলাম যে পাঁপড়ের উপরে কি যেন জাস্ট একটু আলু দিয়ে ভুজিয়া দিয়ে দিচ্ছে, এটাই কত টাকা নিয়ে নিচ্ছে। এটা তো আমরা বাড়িতে নিজেই বানিয়ে নিতে পারবো, বলো কেন এত পয়সা খরচ করব। আর এই যে পুলটা দেখছো বাচ্চাদের, এটা খালি পড়ে আছে, কেউ উঠতেই চাইছে না। তো এবার বাচ্চাদের মেলাগুলো ঘুরে এবার এখানে চলে আসলাম। এই
ये है बिना गैस बिना बिजली से चलने वाला भारत का पहला चूल्हा। तो चलिए देखते हैं कैसा होता है ये चूल्हा, कभी नहीं देखा।
दो बर्नर रहेगा और दो आपको ऐसा दो लीटर फ्री मिलेगा।
बिजली नहीं,
ये जेल, कुकिंग जेल
अच्छा,
ये कैसे
फ्री,
एक का कितना?
चलता है?
इसका एक का सोलह सौ रुपये।
सोलह सौ।
और उस जेल रिफिल करने में कितना?
ये आपका चार रिफिल
गरम है गाइस।
अभी जलाया है।
लगेगा, चार आपको बॉटल लगेगा।
चार बोतल लगता है। कितना मतलब एक जलने के लिए?
चार बोतल एक जलने के लिए,
नहीं नहीं, एक महीने के लिए, वन मंथ का एक
एक महीने के लिए
एक कितने का
एक होता है ना,
कितना कितना पड़ता है?
आता है?
One twenty,
One twenty.
One twenty मतलब चार सौ अस्सी रुपया, पाँच सौ बिना गैस बिना बिजली।
पाँच सौ रुपये।
ये इसका इसका गारंटी मतलब कितना दिन का है?
हाँ भैया,
गारंटी है वारंटी?
ये कोई वारंटी है, गारंटी नहीं है, सिक्स मंथ्स का।
Six six months only.
इसमें तो ज़्यादा कुछ नहीं दे सकता है, हैवी आइटम नहीं दे सकता है।
नहीं दे सकता। हाँ, ये तो थोड़ा सा आपका लाइट वगैरह ना दिखता नहीं है।
जेल कहाँ पे देना पड़ेगा? वहाँ पे।
ये देखिए, अब आपको दिखेगा।
हाँ दिख रहा है, दिख रहा है।
आप खाना पकाइए। ये मेरा ऑफिस है आठ में।
তো এবার আমরা চলে আসলাম একটা জুসের দোকানে। তো এবার জুস খাবো, তারপরে বাড়ি ফিরে যাব। তো দেখো আমরা এখানে জুস নিয়ে নিয়েছি, দু রকমের না তিন রকমের নিয়েছি অ্যাকচুয়ালি। তো বেশ ভালোই ছিল খেতে। তো তোমাদের আজকে ব্লগটা কেমন লাগলো আমাকে কমেন্ট করে নিশ্চয়ই জানিও। টাটা।